दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है।
হাই ফ্রেন্ড, জোহার, নমস্তে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর তোমরা দেখতে পাচ্ছ এই রাত্রের সময় আমরা কোথায় বেরিয়ে পড়েছি বলো তো? আমরা যাচ্ছি মেলা দেখতে, রাস মেলা। আর এই জায়গাটার নাম হচ্ছে গোবিন্দপুর। জায়গাটায় নাম হচ্ছে, আর সেই জায়গাটা হচ্ছে মেলা হচ্ছে। তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, কোনো বছর আসা হয়নি রাসমেলা দেখতে। তো এবছর ফার্স্ট আসছি। তো দাদাভাইকে অনেক দিন থেকেই বলছিলাম চলো নিয়ে চলো নিয়ে চলো, তো সময় হয়ে উঠতে পারছিল না। তো আজকে এসে বলছে আজকে লাস্ট হচ্ছে মেলা। আমি বলি চলো নিয়ে চলো। তো বলছে চলো আমরা দুজনে ঘুরে আসি। তো আমরা তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এইখানটা দেখো একদম আগের দিকে এত সুন্দর লাইটিং করেছে রাস্তাটায়, মানে দারুণ লাগছে। তো এই দেখো ধীরে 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 আমরা হচ্ছে মেলায় এবার ঢুকছি। এই তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে গেট, গোবিন্দপুরের রাসমেলার গেট এটা। আর এই ঘরটাও এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। আর মাঠটা ভীষণ বড়, আর বেশ বড় করেই হচ্ছে মেলাটা হচ্ছে। তো এই দেখতে পাচ্ছ। আর এখানটায় তোমাদেরকে আগে ঠাকুরগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে অনেক ঠাকুর, অনেক, তাও অনেকেই বলছে এটা তো কম ঠাকুর রেখেছে, নাহলে আরও ঠাকুর রাখে। আর এখানটায় কোন কোন জায়গা থেকে ঠাকুর সেগুলোর নাম উল্লেখ করা আছে, তো সেগুলো অত পরিষ্কার করে দেখাতে পারলাম না, শুধু জাস্ট ঠাকুরগুলোই দেখা যাচ্ছে। তো চলো দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের।
অলোকদা, আপনি মূল মঞ্চে চলে আসুন। এবার আমাদের সর্বসাধারণের জন্য ওয়েস্টার্ন মিউজিকে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে নিশা জানা। নিশা জানা, নিশা জানাকে পুরস্কার তুলে দেবেন নিশা জানা।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পুরো একটা গ্রামের দৃশ্য তুলে ধরেছে।
পুরস্কার তুলে দেবেন আমাদের জেলা পরিষদের সদস্য বিমলেন্দু বৈদ্য মহাশয়।
গ্রামের মানুষরা কতটাভাবে স্ট্রাগল জার্নি করতে হয় একটা সংসার চালাতে গেলে, সেটা এখানে নিখুঁত করে তুলে ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এক একটা পুতুল এত সুন্দর করে নড়াচড়া করছে যেন মনে হচ্ছে সত্যিকারের মানুষরাই নড়াচড়া করছে, মানে হাঁটাচলা করছে।
নিশা জানার জন্য জোরে একটা হাততালি হয়ে যাক।
আর এটা পুরোটাই তুলে ধরেছে একটা বাজার। একটা বাজারে মাছ, সবজি, আলু, ফল, ঝুড়ি চুবড়ি যা যাবতীয় পাওয়া যায় সব কিছুই তুলে ধরেছে। অনেকেই বাজার করতে গেছে, বেশ দারুণ লাগছে, আমার ভীষণ ভালো লাগছে। আর এই ফার্স্ট টাইম আমি রাসমেলায় গেলাম, কোনো দিন যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, তার জন্য আমি তোমাদের সঙ্গে কিছু দেখাতে পারিনি। আর এই ফার্স্ট টাইম আমার দেখার সুযোগ হলো, আর তার জন্যে আমার সঙ্গে তোমাদেরও দেখার সুযোগ হয়ে যাচ্ছে যে এত সুন্দর করে গ্রামের দৃশ্যটাকে নিখুঁত করে তুলে ধরেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আর কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই লিখে জানিও, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ধান, মানে ধান কাটা থেকে ধান বয়ে নিয়ে যাওয়া থেকে সব কিছুই তুলে ধরেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। চলো বন্ধুরা, বেশি বক বক না করে তোমরা শুধু দেখতে থাকো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। চলো দেখতে থাকো, সাথে থাকো, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখো, নাহলে সব কিছু গ্রামের দৃশ্য অনেক কিছুই মিস করে যাবে। তো চলো দেখতে থাকো।
हैया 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 हूँ, अब तो है फंस गया तू। हैया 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 हूँ, होगा कैसे उड़न तू। नाकाबंदी हे नाकाबंदी, are you ready? हे नाकाबंदी, हो नाकाबंदी।
তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও?
রাধার কেন্দ্র নৃত্য মিস হেলিনা, জোরে হাততালি all of you. Thank you, please, please. Madam, welcome, madam, welcome, madam, welcome. জোরে হাততালি।
ও রাধা তেরা বিনা শ্যাম আধুরা, তাই তো? ক্যা বাত হ্যায়।
হ্যালো, নমস্কার সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। পুজো কেটে গেছে, নতুন বছর আসতে চলেছে, তো খুব এক্সাইটেড নতুন বছর নিয়ে। আপনারাও এক্সাইটেড তো? সো রাধাকে তো আপনারা দেখেছেন অনেকদিন টিভির পর্দায়, আজকে লাইভ রাধাকে দেখে কেমন লাগছে? একটু আলাদা? রাধা তো এরম বড় বড় কোকড়ানো কোকড়ানো চুল ছিল, তাই না? আর এরকম মোটা ছিল, এখনো আছে মোটাই, একদম রোগা হয়ে কিন্তু তালে তালে তালি দিতে হবে। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যেন 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল যেন 0% বেকার জীবনটাই। ছিল না ঝিমঝাকা চুপ সুট বুট আর টাই, তোমার টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে এনেছি গোলাপ। আচ্ছা, এখানে আমার বন্ধুরা কি কেউ এনেছো আমার জন্য গোলাপ? এইদিকে আমার দিদিরা, আমার এত কাছে দাঁড়িয়ে সবাই, কিন্তু কেউ একজন আমার জন্য গোলাপ আনেনি। ভালোবাসা এনেছো, এটাই তো দরকার। আর এখানে তো কলি কলি গোলাপ ফুল।